মাছ থেকে যেগুলো একটু মজার সেগুলো বলবো আর আমি জানি এই মাঠে যারা আছেন কোনো না কোনো নাম্বারে আপনি পড়বেনি যদি নাম্বারটা আপনার সাথে মিলে যায় সেই ক্ষেত্রে আওয়াজ দেওয়ার দরকার নাই আস্তে করে বুঝে নেবেন যে আপনি এত নম্বর বিয়া খেল ওকে আসলার নকল যারা বোঝে না পাগল মর্ম কথা বৌরে যে কয়ে এক যারা রাস্তায় করে নাম লাগাই শেষে পরে দুই নাম্বার বেয়া কেলে পালে ভাই ছাগল মর্ম কথা বৌরে যে কয়ে আস্ত বে কল ব্যাকল নম্বর তিন সাইর বই করে আর বেশি বেশি মাতমতে やっতা কথা বোঝা যায় কিছু যদিও সিলেটি ভাষার গান কিন্তু ভাষাটা সবদিকেই আমরা যেহেতু নেত্র কিশোরগঞ্জ হবিগঞ্জ সেই সুনামগঞ্জ কি পানির ধারার মানুষ আমরা একে অপরের ভাষা বুঝি ঠিক না আরে দাদা আমলের জায়গা জমি ঘুমাইছে সকল কত নম্বর সাইকা তুমি তুই সকল মরব বহুরে বউরে সে কয় আস্তবে আকল আর মরব কথা বউরে সে কয় আস্তবে আকল হটো কালে কালে তালে হবে কত নম্বর সাইব ও শে তরে পরার মার মর থাকি উবাইয়া মুদে নষ্ট করে যায় আর বড় হইছে বুঝে নানি কে দিতয়া কল বড় হইছে বুঝে নানি কে দিতয়া কল মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল আর মর্ম কথা বউরে যে কয় আস্তাবে আকল কেকল নম্বর পাঁচ যারা অদ লাগায় গাছ বাজার থেকে পয়সা দিয়া কিনে পশা ব্যাক্তর নম্বর পাঁচ যারা ওদ লাগায় গাছ ওদ হলো সিলেটি একটা শব্দ ওদ মানে হচ্ছে দুই বাড়ির সীমানা যদি দুই বাড়ির সীমানার মাঝখানে গাছ লাগায় দেন দেখবেন এই ঝগড়ার আর শেষ নাই আর গাছ যখন বড় হইবো তখন ঝগড়াও আস্তে আস্তে বড় হয় ব্যাকল নম্বর পাঁচ যারা ওদ লাগায় গাছ আর বাজার থেকে পয়সা দিয়া কিনে পচা মাছ এই বাঙালি বা বাংলাদেশি কোনো পুরুষ যদি বলে সে পাঁচ নম্বর ব্যাকেল না অন্তত আমি মানি না আপনি বাজার থেকে জিতা কই মাছ নিয়ে আসছেন যদি বউয়ের মেজাজ খারাপ হয় তখন পাকঘর থেকে চিল্লাইতেছে বলবে কি মাছ আনছো মাছ তো পচা আর যদি বউ বলে দেয় মাছ পচা তার মানে আপনি পাঁচ নম্বর ব্যাকেল ঠিক না কাঠাল গাছের গুড়িতে নিয়ে ঢালে গরম জল মর্ম কথা বহু রে যে কয়ে ছয় যারা শ্বশুর পয়সার দাম পায় না কথা এই শ্বশুর ত্রয় মানে হচ্ছে ঘর জমাই আছে নাকি আপনাদের ঘর জমা আছে হ্যাঁ না রে ভাই এখন আর দেখা যায় আর আমার এই কথার সাথে আমি তিমত যেই লোক শ্বশুরের ঘাড়ে বইয়া শাশুড়ির ঘাড়ে বইয়া ঠেংয়ের ওপরে ঠ্যাং দিলে সারা জীবন কাটাইতে আরে সে ব্যাক খেল কেমন ভাই ঠিক কথা ঠিক না সে তো অনেক বেশি আটকেল তার অনেক বেশি বুদ্ধিমান সে ঠিক না ঠিক না নম্বর ছায় যারা শ্বশুর বাড়িতে র হয় চারটো পয়সার দাম পায় না অব কথা কয় চাকরির মতো কাম করে ইঘুরনায়া কল চাকরির মতো কাম করে ইঘুর নায়া কল মর্ম কথা বৌরে জায়গায় কয় বৌরে জায়গায় আসবে কলকল নম্বর দশ যারা লুঙ্গি পরে হস সারাদিন পান সাবাই বাইয়া পড়ে রসায় থাকি হবাই যায় মন থাকে চক চর্ব কথা বউরে জেগায় আস্তবে আকল সর্ব কথা বউরে জেগায় আস্তবে অকল ঘর বহু হইয়া জমি বেচিয়া চৈত নম্বর বিয়া কেলে তরে দুই বিয়া আয়ু থাকতে মারা যায় জয় থাকতে দুর্বল আয়ু থাকতে মারা যায় জন থাকতে দুর্বল মর্ম কথা যে কয় আস্তাবে আঙ্গল ঘরে মর্ম কথা বৌরে যে কয় আস্তবে গল মর্ম কথা বৌরে যে কয় আস্তবেল ওর মর্ম কথা সম্মানিত দর্শক ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ